Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের খনিজ উৎপাদনকারী রাজ্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, যে সমস্ত প্রশ্নগুলি W B P S C, W B S S C, group C, group D, W B S S C, railway সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সরকারি চাকরি প্রস্তুতির ক্ষেত্রে এই ভিডিওটি অবশ্যই সাহায্য করবে এবং ভিডিওটি অবশ্যই আপনাদের ইনফরমেটিভ মনে হবে। আর এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য লোহা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উড়িষ্যা রাজ্য লোহা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে ছত্তিশগড় এবং তৃতীয় স্থান অধিকার করে রেখেছে কর্ণাটক। অবশ্য এই পয়েন্টটিও আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মধ্যপ্রদেশ ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে এবং দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে মহারাষ্ট্র এবং ম্যাঙ্গানিজ উৎপাদনে তৃতীয় স্থান অধিকার করে রেখেছে উড়িষ্যা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য নিকেল উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উড়িষ্যা রাজ্য নিকেল উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড, অর্থাৎ ঝাড়খণ্ড নিকেল উৎপাদনে দ্বিতীয় স্থান কিন্তু অধিকার করে রয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য কোবাল্ট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ঝাড়খণ্ড রাজ্য কোবাল্ট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে উড়িষ্যা এবং তৃতীয় স্থান অধিকার করেছে নাগাল্যান্ড কোবাল্ট উৎপাদনের দিক থেকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য বক্সাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো বক্সাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে অপশন এ উড়িষ্যা, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে গুজরাট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য তামা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো তামা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে অপশন বি মধ্যপ্রদেশ, যেখানে এই তামা উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে রাজস্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড। এই পয়েন্টটিও আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, কোন রাজ্য বর্তমানে সোনা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, কর্ণাটক রাজ্য সোনা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে সোনা উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে অন্ধ্রপ্রদেশ এবং তৃতীয় স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, বর্তমানে কোন রাজ্য রূপো উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে? তো বর্তমানে রূপো উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে অপশন ডি রাজস্থান, যেখানে রূপো উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছে ঝাড়খণ্ড এবং তৃতীয় স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্য সীসা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে? তো সীসা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে অপশন ডি রাজস্থান এবং দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছে অন্ধ্রপ্রদেশ এবং সীসা উৎপাদনের দিক থেকে তৃতীয় স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য টিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছত্তিশগড় রাজ্য টিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য ম্যাগনেসিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো ম্যাগনেসিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে অপশন এ তামিলনাড়ু, যেখানে ম্যাগনেসিয়াম উৎপাদন দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছে উত্তরাখণ্ড এবং তৃতীয় স্থান ধরে রেখেছে কর্ণাটক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য চুনা পাথর উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি মধ্যপ্রদেশ চুনা পাথর উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছে চুনা পাথর চুনা পাথর উৎপাদনের দিক থেকে সেটা হচ্ছে রাজস্থান। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্য অভ্র উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অন্ধ্রপ্রদেশ অভ্র উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করে রেখেছে, যেখানে অভ্র উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান এবং তৃতীয় স্থানে রয়েছে উড়িষ্যা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য অ্যাসবেস্টস উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থান অ্যাসবেস্টস উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে অ্যাসবেস্টস উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তৃতীয় স্থানে রয়েছে কর্ণাটক। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্য জিপসাম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থান জিপসাম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু এবং তৃতীয় স্থানে রয়েছে গুজরাট। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্যে হীরা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মধ্যপ্রদেশ হীরা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য কয়লা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ঝাড়খণ্ড কয়লা উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে কয়লা উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে উড়িষ্যা এবং তৃতীয় স্থানে রয়েছে ছত্তিশগড়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমানে কোন রাজ্য পেট্রোলিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মহারাষ্ট্র এবং পেট্রোলিয়াম উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্য ইউরেনিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অন্ধ্রপ্রদেশ ইউরেনিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, যেখানে ইউরেনিয়াম উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে ঝাড়খণ্ড এবং তৃতীয় স্থানে রয়েছে কর্ণাটক। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বর্তমানে কোন রাজ্য থোরিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো থোরিয়াম উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে অপশন এ কেরালা, যেখানে থোরিয়াম উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে ঝাড়খণ্ড এবং তৃতীয় স্থানে রয়েছে বিহার। তো এই ছিল ভারতের খনিজ উৎপাদনকারী রাজ্য থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত প্রশ্নগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করলাম, যার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে কোন কোন রাজ্য রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং এই সমস্ত কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে যে কোনো সময় কিন্তু আসতেই পারে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের study related P D F material download করার জন্য এবং জব আপডেট পাওয়ার জন্য অবশ্যই অনলাইন স্টাডি যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।